তো কথা কথাটা বুঝতে হবে রিয়ালিটি হচ্ছে যে বাংলাদেশে সরকার চালানোর যে অভিজ্ঞতা সেটা বাংলাদেশে বিএনপি এবং আমলিক এই দুটো দলের ছিল এবং এই দুটো দল অন্তত 90 সাল থেকে সরকার পরিচালনা করছে তো বাংলাদেশে যে বাংলাদেশ খুবই পোলারাইজড একটা সমাজ এই সমাজে হয় বিএনপি নালে আমলিক এটা অস্বীকার করার কোনো উপায় নেই এবং এই রিয়ালিটির মধ্যে আসলে তো অনেক মানুষ বিএনপির কি ভোট দিয়েছে বিএনপির প্রতি তাদের সমর্থন আছে কিন্তু দ্যাট ডাজেন নেসেসারিলি মিন যে সরকারের যে প্রজেক্ট সরকারের যে কর্মকাণ্ড সেই জায়গাটায় প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা বিএনপির আছে আমি সেই জায়গাটা মনে করি না কিন্তু বিএনপির অনেকেই বিএনপি পন্থী বলতে পারেন কিংবা যাদের বিএনপির প্রতি ভোট দিবেন এ ধরনের মানুষ তো আসবেই মানে এটা তো অস্বাভাবিক কিছু না এই শেষ প্রশ্ন তাহলে কি আপনি সরকারের ভিতরে সরকারটাকে কি আপনি চিনতে পারেন এরা আসলে কারা এরা কি একটা ক্ষমতা দখল করে দীর্ঘদিন ক্ষমতা থাকতে চায় নির্বাচন না দিতে চায় ডক্টর ইনুস কে বেশি দিন ক্ষমতা রাখতে চায় এনসিপি কে ক্ষমতায় বসায় দিতে চায় এরা কারা আসলে মানে

কিন্তু তারা মুখে বারবার বলছেন যে তারা ক্ষমতা থাকতে চান না তারা ক্ষমতা থেকে আমার মনে হয় যে আমরা আবার আবার আপনার কাছে আসবো কিন্তু আমি হান মাসুদ আপনার কাছে আসতে চাই জনাব মাসুদ সরকারের ভিতরে সরকার আসলে কারা আমার বিবেচনায় সরকারের ভিতরে সরকার হচ্ছে এনসিপি যারা হচ্ছে মানে কোনো একটা জায়গায় আর্মি পুলিশ বা কারো কোনো আইনশৃঙ্খলা বাহিনী কোনো একটা অপারেশন চালাচ্ছে যারা মনিটর করে ওখানে দেখতে দেখতে কেউ কেউ বলছেন জুস খেতে খেতে তা যারা হচ্ছে সরকারের থেকেও আমরা আমরা আসলে এনসিপি না তারা বলেন এনসিপি আবার যখন বলে যে আমাদের আসলে চাঁদা লাগবে যেমন ধরা যাক যে কবি ও চিন্তক ফরদ মাজার যে কথাটা বলতেছেন যে তারাও আসলে একই পথে হাঁটছেন আমি তাকে কোট করতে পারি যে তারাও আসলে তারাও আসলে এনসিপি সম্পর্কে তিনি বলছেন ফরদ মাজার হ্যাঁ তারা সেটাই শিখছে পুরোনো লুটেরা মাফিয়া শ্রেণীকে আরও আনার ব্যাপারে সেটাই শিখছে নির্বাচনই করতে হবে ওরাও ঠিকই চাঁদা চাইতেছে বড় বড় হাউসের কাছে যাচ্ছে দুই কোটি টাকা পাঁচ কোটি টাকা জরা আপনি অনেক জনপ্রিয় একজন নেতা কিন্তু আপনার বিরুদ্ধেও আমি এটা বিরুদ্ধে বলবো না আপনার পক্ষে আপনার পক্ষে এই কথা শোনা যাচ্ছে যে আপনি বড় বড় হাউসকে চাঁদার কথা বলেন কিন্তু সেইটা আপনি পরে বলেন সরকারের ভিতরে সরকার কারা এটা যদি আপনি একটু আমাদের বলেন বলতেন যে এটা কারা এই কথাটা সরকারের ভিতর আরো একটু আরো কয়েকটা সরকারের ভর কেন্দ্র তৈরি হয়েছে এই বিষয়টা নিয়ে হয়তো আমার মনে হয় সেকেন্ড শো আপনার এখানে যেটা করছিলাম সেখানে কথা হয়েছিল আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখি যে সরকার সবচেয়ে দুর্বল হওয়ার কারণ হচ্ছে সরকারের কোন ধরনের একক ভর কেন্দ্র নেই সরকারকে তার যে কোনো পরিস্থিতি সামাল দিতে হলে হয় বিএনপি কে লাগে না হয় এনসিপি কে লাগে না হয় জামাতকে লাগে যার পরবর্তীতে তৃণমূলের প্রতিটি ক্ষেত্রে প্রশাসন আসলে কাদের সাথে সমন্বয় করবে কতটুকু কি করবে এতটুকু প্রশাসন বুঝতে পারে না আপনার জনগণের সাপোর্ট ছাড়া সরকার শুধুমাত্র পুলিশ প্রশাসন দিয়ে কিংবা হচ্ছে শুধুমাত্র অন্যান্য প্রশাসন দিয়ে সরকার তৃণমূলে পৌঁছাতে পারে না যার কারণে প্রশাসন চিন্তা করে যে হচ্ছে পরবর্তীতে তাকে কার দাস হয়ে টিকে থাকতে হবে বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থার যে ব্রিটিশ আমল থেকে আপনার যে প্রশাসনিক ব্যবস্থা গড়ে উঠেছে সেই আমি আজকে সন্ধ্যার পর থেকে পাহামবাইয়ের ভিডিও গুলো দেখতেছিলাম যে ভাইয়েরও অনেকগুলা ভিডিও আছে যে হচ্ছে ব্রিটিশ থেকে যে হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা তৈরি হয়েছে সেই ব্যবস্থাটা মূলত সময় সরকারের দাস হয়ে গড়ে ওঠার দাস হয়ে থাকার মানুষের তাই জন্ম দিয়েছে যার কারণে এখন যারা আছে তাদের মধ্যে বিরাট একটা অংশ যে কথাটা ফার্ম ভাইয়ের কথা হয়ে এসেছে আপনার কথা হয়ে এসেছে বিরাট একটা অংশ চিন্তা করছে যে বিএনপি ক্ষমতায় আসতে সুতরাং বিএনপির বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া যাবে না আবার তৃণমূলে সরকারি ব্যবস্থাটা হচ্ছে শুধুমাত্র ডক্টর ইউনূস এবং হচ্ছে 22 একজন উপদেষ্টা না সরকারি দসটা তীর মূল পর্যন্ত পৌঁছে দিচ্ছে যারা তারা সেখানে প্রত্যেককে চতুরপুকি সাপের মুখে থাকে আমি বলছি এই সপটা সবচাইতে বেশি আছে বড় দল হিসেবে প্রভাবশালী দল হিসেবে বিএনপি থেকে তারপরে জামাত থেকে তারপরে হয়তো ছোট দল হিসেবে বিভিন্ন ক্ষেত্রে এনসিপি কেও আসে যার কারণে প্রশাসনের নিম্ন স্তরের প্রশাসনিক অন্য কোন সরকারের সাথে তুলনায় দুর্বল বলতেছেন নাকি এই সরকারকে আলাদা করে আপনি দুর্বল বলতেছেন ধরা যাক আহ হাসিনা সরকারের চেয়ে কি এই সরকার দুর্বল আমি এই সরকারকে আমি কোন সংখ্যার সাথে তুলনা করতে চাচ্ছি না কারণ বাংলাদেশে এখন পর্যন্ত এই রকম কোন সরকার বাংলাদেশের ইতিহাসে বা হচ্ছে উপমহাদেশের ইতিহাসে এইแบบও তৈরি হয়নি যেটা 111 সময় তৈরি হয়েছে সেটা জনসমর্থন নিয়ে তৈরি হয়নি বা এই সরকারটা এখন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এটা বাংলাদেশের 90% এর বেশি শতাংশ আপনারা সকল দল মতের মানুষের সমর্থন নিয়ে তৈরি হয়েছে। এই গভার্নমেন্টের যে রকম স্টিমিনা থাকার কথা ছিল যে পরিমাণ প্রভাব থাকার কথা ছিল এই গভর্নমেন্ট নিজের ক্ষমতাটাকে সবসময় বিভিন্ন জনের মধ্যে বিলিয়ে দিয়েছে এ সরকার বিসি নিয়োগের ক্ষেত্রে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল ভালো শিক্ষাবিদদেরকে খুঁজে এনে প্রশাসনিক দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের খুঁজে এনে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বিসি হিসেবে বসানো দরকার ছিল কিন্তু সেই প্রথম ধাপে শিক্ষা উপদেষ্টা চিন্তা করলো দেখছে না জিজ্ঞাসা করি আমি একটু শেষ করি আমি বলছি যে হচ্ছে সরকারি তাদের ক্ষমতাটাকে বিলিয়ে দিয়েছে তারা নিজের হাতে যে ক্ষমতা যে পাওয়ারটা রেখে দেশটাকে একটা সুন্দরভাবে ঘুষানোর কথা ছিল তারা এটা কিছু অংশ একটা বিরাট অংশ বিএনপির হাতে ছেড়ে দিয়েছে একটা অংশ জামাতার হাতে ছেড়ে দিয়েছে আর সর্বশেষ কিছু অংশ আবার এনসিটি কিরে হাতে ছেড়ে দিয়েছে কারণ সরকার নিজে তেমন পরিমাণ কোন ধরনের ক্ষমতা হোল্ড করে না এবং একটা সরকারকে সব সময় একটা মুখাপেক্ষি হয়ে রাখবে আপনার একটা উপজেলা কিংবা ইউনিয়ন পর্যায়ের কোন একটা নেতাকে ареস্ট করতে হলে সরকারের পক্ষ থেকে চাঁদাবাজির জন্য হোক বা অন্য কোনো বড় অভিযোগে হোক আসলে সরকারকে কোন অনুমতি নিতে হচ্ছে সেই দলের থেকে দলের রাইট রাইট আমরা আমাদের সময় আছে আমরা একটু ধারাবে বে যাই আপনি বলছিলেন যে 90 ভাগ মানুষের সমর্থন নিয়ে সরকার এসেছে আপনারই দাবিটা কি ঠিক আসলে 90 ভাগ মানুষের সমর্থন নিয়ে কি এই সরকার আসলে এসেছে 90 ভাগ মানুষের সমর্থন ছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে তাড়ানোর ব্যাপারে কিন্তু এই সরকার গঠনের ব্যাপারে কি নব্বই ভাগ মানুষের সমর্থন ছিল এই সরকার প্রধান না এই সরকার প্রধান বলছেন কিন্তু আপনারা তাকে নিয়োগ দিয়েছেন দেখেন এটি কিন্তু নব্বই ভাগ মানুষ শেখ হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে যাদের উপর ভসাধা রেখেছিল বিশ্বাস রেখেছিল তারাই কিন্তু হচ্ছে এই সরকার নিয়োগের ক্ষেত্রে ভূমিকা রাখছে এই ক্ষেত্রে শুধুমাত্র আমরা পাশাপাশি পলিটিক্যাল পার্টি গুলো আপনার তখন এই যে পরবর্তী দুই মাস তিন মাসে এই সরকারকে নিয়ে কোনো पॉलिटिकल পার্টি বলেন বা কোন নির্দিষ্ট ব্যক্তিবর্গ বলেন তেমন কোনো কুশানি তোলে নাই যে হচ্ছে এই সরকারকে সমর্থন দিচ্ছে না পরবর্তী সরকারের কর্মকাণ্ডের কারণেই সরকার সে 90% সমর্থন থেকে নিচের দিকে নামতে যাচ্ছে এবসলিউটলি সরকার নিচে এবসলিউটলি আপনি এই কথাটা একদম ঠিক কথা বলছেন এবং আপনার কথা ধারাবাহিকতা যদি আসি যে